সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আজকে কাহারোল হাটে। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার একটি হাট। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে বসে। আজ ছিল শনিবার উনিশে নভেম্বর দুই হাজার বাইশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই দেব। ভাই, আপনার ভাই
হ্যাঁ ভাই,
এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার চাওয়া হচ্ছে দাম এটার। ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে শুধু। কত বলছে ভাই?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। বিক্রির দাম
বিক্রির দাম তো চাইছি ভাই
বাউান্ন। এটাই লাস্ট, বাউান্ন হাজার। এটা বয়স কয় মাসের মতো হতে পারে ভাই? পাঁচ মাস। ভাই কি খবর? পাঁচ মাসের মতো বয়স হতে পারে। বাউান্ন হাজার টাকা লাস্ট হলে বিক্রি করতে চাই। আর এটা চাচা, এটা কত যাচ্ছেন?
দাম দাম চাচ্ছি বাহান্ন।
বাউান্ন। এটাও চাওয়া হচ্ছে বাউান্ন হাজার। এটা কিন্তু পার্সেন্টেজটা কম। কত বলে চাচা?
দাম দাম কথা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। বিক্রির দাম কেমন?
হুম,
বিক্রি কত হলে করবেন? কত? পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায় এটি। এটিও পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে। আমরা এইখানে দুইটা দেখছি, এই দুটার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা ভালো আছেন? আপনার জোড়াটা
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জোড়াটা তো আমার।
এটা কি ব্যবসার না বিক্রি, মানে আপনার বাড়ির পোষা? ব্যবসা। কত চাচ্ছিলেন দাম জোড়াটার?
দাম একশো দশ।
একশো দশ, মানে পঞ্চান্ন করে। একশো দশ চাওয়া হয়েছে এই জোড়াটাই। কত বলছে চাচা?
নব্বই নব্বই ভাঙি,
নব্বই নব্বই ভাঙ্গি। বেচা বিক্রি টার্গেট
একশো পার।
একশো পার হইতে হবে। দেখছেন এই জোড়াটা একশো পার, মানে এক লাখ পার হইতে হবে, মানে পঞ্চাশের উপরে এক একটা। দেখি ওইটাকে দেখি, এইখানে একটা দেখছি বেশ সুন্দর। আপনার আপনার বাড়ি না ব্যবসার?
জি ভাই।
না, ব্যবসা রে ভাই, হান্ড্রেড হান্ড্রেড
ব্যবসারে। হান্ড্রেড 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 ফের কিভাবে হয়?
দাম বাহাত্তর চাইছে ভাই।
বাহাত্তর,
ষাট টাকা দেবি?
হ্যাঁ, ষাট ভাঙে কত দেবো? কত
বাহাত্তর হাজার টাকা দাম চাইছে, ষাট ভাঙে দাম বলছে। কত বলছে ভাই? চুয়ান্ন,
পাঁচপান্ন কইছি, পাঁচপান্ন।
পাঁচপান্ন, ষাট ভাঙে পাঁচপান্ন। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট লাস্ট তেষট্টি।
তেষট্টি। পাঁচপান্ন হাজার বলছে, তেষট্টি হাজার হলে বিক্রি করতে চাই এটা।
বাচ্চা একের ভাই, বাচ্চা একের বাচ্চা। একটা পাঁচটা বাচ্চা সবই আছে। ওই আর একটা আছে, ওটা এই দুটো বাচ্চা আছে, যে নিব সেই দুইটা বাচ্চা আছে। একে না একের মোটের বাচ্চা। একের ভিডিও ভাইরাল।
এখানে একটা কার ভাইয়া তোমাদের? এটা কত চাচ্ছ ভাইয়া? দাম বাহাত্তর। বাহাত্তর। কত বলছে? কত বলছে?
দশটা করে বুঝিয়া না, একটা শেষ করে
ষাট বাষট্টি। কেমন বেচা বিক্রি রেট? ছেষট্টি। দেখি আমরা এই পাশ থেকে। ষাট বাষট্টি বলছে, ছেষট্টি হাজার হলে বিক্রি হবে এইটা। দেখি, আরে এ কি ব্যাপার, ওই জায়গায় কি ওর এত মহব্বত জন্মাইছে ওখানে?
ইটালের গরু আর সমান।
ছেষট্টি হাজার হলে বিক্রি করতে চায় এইটা। চলছে। দাম বলছেন ভাই? কয়ে নাই, দেখা দেখি চলছে।
দু হাজার ষাট কেজি,
দুই হাজার কম ষাট।
আটান্ন।
আর উনি কত চাইলো লাস্ট আপনার কাছে? সত্তর। দুই হাজার কম ষাট আর সত্তর। ঠিক আছে, সব ঠিক আছে।
লেজ কাটা পড়বে, খেলা বয়স হবে।
এই জোড়া কি আপনাদের ভাই? কত চাচ্ছেন ভাই জোড়াটা? কৃষি ও খামার, কৃষি কৃষি কত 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 চাচ্ছেন ভাই আজ? এক কত? দেড়শো, মানে পঁচাত্তর করে, পঁচাত্তর করে দেড়শো। কত বলছে ভাইয়া?
তিরিশ ভাঙিবা বাজি,
তিরিশ ভাঙতে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চল্লিশ পারতে হাজি।
চল্লিশ পার চাইলেন, এক লাখ তিরিশ ভাঙতে বলে এক লাখ চল্লিশ পার চাচ্ছে এই দুইটাই। এটা ভাই এটা কত চাচ্ছেন চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত দাম কেমন বলে? পাঁচপান্ন। পঁয়ষট্টি চাচ্ছে, পাঁচপান্ন বলছে। বেচা বিক্রির দাম চাচা? ষাট হাজার। ষাট হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।